Hello guys, welcome back to my new vlog. Dustu Chotu আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে কোনো খাবার ভিডিও নয় আর আজকে কোনো রেসিপি ভ্লগও নয়। আজকে আমরা চলে গেছিলাম আমাদের ওখানে রেল লাইনের উপরে, তো বেল পাড়তে। তো চলো কোনখানে যাচ্ছি সেটা দেখতে থাকো। আর এরা দেখো কি কারসাদেই না করছে এখানে, বাপ রে বাপ। আর আমি তো এখানে ঝড়ের বেগে সব নাচানাচি চলছে, বাইরে কোথাও একটা গানের সাউন্ড হচ্ছিল, তো আমরা পাগলের মতো ঝান্ডা হিলাচ্ছিলাম। তো এইখানটা এই লাইন দিয়ে আমরা বারবার অনেক হাঁটার চেষ্টা করছি, যেহেতু ছোটোবেলায় অনেক হাঁটতাম কিন্তু কোনো মতেই হচ্ছিল না। তো চলো গিরগির গিরগির করে আমরা যাব অবশেষে বেলতলার দিকে। আর উঠে পড়েছি যেখানটার কাছে আমাদেরকে যেতে হবে। তো ট্রেনও অনেক আসছিল আর খুব মজা হচ্ছিল ওখানটায় গিয়ে। তো এরপরে আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। এরপরে আমরা চলে যাচ্ছি সিধা বেলতলার দিকে। তো আমরা ফার্স্ট টাইম যেটা দিয়ে উঠেছিলাম, তো সেই ওঠার জায়গাটা দেখো, এটা দিয়ে উঠে যাব। উঠে করে বেশ সুন্দরভাবে ওখানে কথা বলতে বলতে হেলতে দুলতে সবাই ভালো ভালো কাপড় পরে আছে। আর আমি তো ভিন্না দশা যেরকমই ছিলাম, আমাকে বাড়ি থেকে বাচ্চাদের কাছ থেকে লুকিয়ে আসতে হয়েছিল, তাই জন্য আর ভালো কিছু পরা হয়নি। তো বেলটা পেড়ে নিয়েছি, আর বেলটা কিভাবে পেড়েছে সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই দেখো এই বেলগুলো আর কাঁচা কাঁচা এত টক ছিল, বাপরে বাবা। আর দেখো ছোটো থেকে বড় যা পেরেছে তাই ছিঁড়ে নিয়েছে। তো এরপরে যাবে বেলটা পাড়তে, দেখো কিভাবে এরা বেলটা পাড়ে দেখো। তো ফার্স্ট টাইম উপর দিকে উঠছে, উঠে ভাবছে ঝুলবো কি ঝুলবো না, ঝুলবো কি ঝুলবো না, একজনও হচ্ছিল না, আরেকজন মিলে গেছে। দিয়ে দেখো অবশেষে একটা পেরেছে, আরেকটা দিয়ে এবার কোথাও খুঁজে পাচ্ছে না, ওই সাইডে আছে। তো এরপরে কি করবে জানো তো, লোক বট গাছে অসত্য গাছে ঝুলে, এরা দেখো জিলাপি গাছে, এই সরি বেল গাছে ঝুলতে গেছে। আমারও মাথা টাথা খারাপ হয়ে গেছে। তো এইখানে ঝোলাঝুলির পরে এরা বেল টেল খাবে, খেয়ে দিয়ে এবার আমাদের শুরু। আর এত বারবার লোকাল ট্রেন আসছিলো, আমাদেরকে সবাই দেখে বহুত হাসাহাসি করছিল। তো এরা আবার কিছুটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো, হেঁটে হেঁটে গিয়ে রিলস বানাতে যাচ্ছিলাম। তো রিলসগুলো যারা আমার ফেসবুকে আছো তারা দেখতে পেয়েছো অবশ্যই। তো রিলসগুলো প্রায় বানানো কমপ্লিট হওয়ার পরেই আমরা আবার অন্যদিকে যাচ্ছিলাম। তো এবার আমরা ওখানে ঘোরা টোরার পরে আমাদের ম্যাক্সিমাম মজা করার পরে আমরা বাড়ির দিকে যাব। আর আজকে সব থেকে লেটেস্ট হচ্ছে আর একটা বেল গাছ পেয়ে গেছি। ওই আর একটা বেল গাছের ওখানে দেখতে যাচ্ছি আমরা যে কোনখানে বেলগুলো আছে। তো অনেক পাড়ার চেষ্টা করা হয়েছে, অনেক উপরে উপরে আছে। একটা সময় শীতকালে যখন আসবো তখন দেখবো কিছুই থাকবে না, এগুলোই সব কাঁচা কাঁচাগুলো সবাই পেড়ে নিয়ে থেতো করে খেয়ে নেয়। তো ওই সাইডে বড় বড় আছে অনেক দেখাচ্ছে। তো গাছটা সেম রকমই লাগছে কিন্তু সেম অবশ্যই না, এটা আবার একটা আলাদা গাছ। আমরা অতি পথ আকর্ষণ মানে ক্রস করে আমরা গেছি। আর ঢিল মেরে অনেক পড়ার চেষ্টা হয়েছে খুকুমনি, কিন্তু ঢিল মারলে তো আর পড়বে না। তো যাই হোক, তো যতগুলো পেরেছি কিনা ওগুলোই খেয়ে সন্তুষ্ট থাকা যাবে। তো এরপরে আমরা যাবো যেই রাস্তাটা দিয়ে, সেই রাস্তাটা তো দেখাবো। আর দেখো এ পুরো ঝুলে যাবে ভাবছে, আর নিচে আছে বিশাল বড় খাই, পুরো দার্জিলিংয়ের মতো, মানে একবার পড়লে আর দেখতে হবে না। এরকম এ দেখো, এ দেখো, দেখো কীরকম ঝুলছে, দেখতে পাচ্ছ? তো এরা পুরো এদের মাথা পুরো গেছে ছিটফিট হয়ে। তো এরা দেখো যে এই বেলটাকে অবশেষে পাড়ার অনেক চেষ্টা করে অবশেষে পেড়ে নিলই। আর দেখো এবার বেলটা, এই দেখো হাতে করে দেখাচ্ছে, দেখছো কত বড়। এ ই বাবা, এরা আবার গেছে কোথায় বলো তো? লোকের ঘরে লেবু চুরি করতে গেছে। বান্ধারে কেউ দেখতে পাইনি, এখানে আছে, ওটাকে আমরা বাঁধের ধার বলি। তো ওখানে দেখো লোকের ঘরে কাউকে কিছু বলেনি, লেবু চুরি করতে চলে গেছে। আর দরজাটা যেহেতু লাগানো আছে, দরজাটা যদি খোলা থাকতো না, ওদের কি অবস্থা করতো, বোধহয় গাছে ধরে পিটতো। তো এরকম দেখো, আর এত বড় বড় লেবু হয়েছে দেখার মতো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা।